আসসালামু আলাইকুম। সবরে আরবি নববর্ষের শুভেচ্ছা। 1441 হিজরি আজ প্রথম জুম্মাবার, আমরা পবিত্র জুম্মার নামাজ পড়িয়া এই ভাদ্র মাসের রোদ এবং বৃষ্টিতে যারা মাঠো ঘাটো কাজ করে তাদের কথা আমরা চিন্তা করিয়া মানব সেবার বন্ধুদের পক্ষ থেকে আমরা যারা মাঠও কাজ করে কৃষক কৃষানি তাদের আমরা এবং দুই একজন মানুষকে আমরা ফ্যান দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আর আমরা চেষ্টা করলাম এই বছর আমরা প্রায় 100 জনের মতো 50 জনরে আমরা দিলেইছি, আর বাকি আমরা কাজ অব্যাহত থাকবো। আপনারা সব
স্টার্ট।
আপনারা জানেন এই যে বৃদ্ধ মহিলা প্রায় 100 বছরের উপরে হইব না বয়স তাই না? আমরা প্রায় 2 বছর যাবৎ আমরা আমাদের অবস্থান থেকে, মানব সেবার বন্ধুদের পক্ষ অবস্থান থেকে আমরা তাইনোর চিকিৎসাপত্র এবং খাদ্য এগুলার আমরা দায়িত্ব নিছি। আর এখন আপাতত তাইনোর চিকিৎসার লাগে আমরা মানব সেবার বন্ধুদের পক্ষ থেকে আমরা 1000 টাকা তাদের দিলাম। আরও আমরা এক চাচা আছেন, আর তাইন গত রমজান মাসের আগর রমজান আপনারা তান্ডে রমজান মাসের দায়িত্ব নিছিলা এবং তান কইসলা যে তাইন কোনো কাম করতা না রমজান মাসের লাগি, আমরা তান্ডে রমজানের খবর দিছি। আর ইদানিং আমি তিন খবর পাইছি যে তাইনোর গরমের মাঝে প্রচুর গরম, কারেন্ট ইদানিং নিছেন, কিন্তু তাই একটা ফ্যান কেনার তৌফিক পাইছেন না। চাচা আজকে ফ্যান পাইছেন নি আপনি? লাগাই লিছেন নি? আমরা মানব সেবার বন্ধুর পক্ষ থেকে আমরা তাদের একটা ফ্যান উপহার দিছি। আপনারা সবাই দোয়া করবা। ধন্যবাদ।